আজকে আমার নিবেদন কবি সরল দের লেখা একটি মজার কবিতা আপ্যায়ন। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আসুন, বসুন বসুন, হেলান দিয়ে সোফায়। ময়লা কেন জামা কাপড় দেয়নি কেচে ধোপায়? দোহাই দাদা, দাগ না লাগে, সামলে নিয়ে বসুন। খবর টবর ভালো তো সব, কেমন আছে প্রসূন? পায়ের ধুলো দিতে এলেন, বড্ড ধুলো পায়, দুঃখ পাবো ভুলেও পাটা তোলেন যদি সোফায়। ডবল ডেকার বাসে এলেন, ভিড় কি ছিল ভারী? বলেন কি ভাই, বাসের সিটে ছাড় পোকা এক কারি। এই রে খেলে, উঠুন উঠুন, পালান পালান পালান, বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান। এই যা, বড় ভুল যে হলো, চলবে না কি চাটা? নেহাত যদি যাবেন দাদা, আচ্ছা তবে টাটা।